আজকে মুরগির মাংস রান্না করব। আজকে শুক্রবার। তেল দিয়ে দিলাম, পেঁয়াজ বাটা দিয়ে দেব, মরিচ বাটা, কাঁচা মরিচ, জিরা বাটা, আদা, লবণ দিয়ে দেব। দেব পানি দিয়ে একটু কষাবো। পানি দিয়ে দিছে, একটু ঢেকে দেব।
দেখা যায় না। হ্যাঁ, দুধে কি ফেলছি?
জল দিয়ে দিলাম, একটু ঢেকে দেবো এখন।
আমার দুধ কি ফেলছি?
এখন একটু মাংস অর্ধেক উতলাচ্ছে, আর একটু পরে নাবাই ফেলবো। মাংস রান্না শেষ, এখন নাবাই ফেলবো।
এখন আজকে শুক্রবার, আমরা আমি আমি না আমি নামাজ পড়তে যাচ্ছি।
এই যে মাংস।
আজকে শুক্রবার না?
ও তুমি নামাজ পড়তে যাচ্ছাও?
শুক্রবার। হ্যাঁ হ্যাঁ।
আজকে শুক্রবার, নামাজে যাও তাহলে।
আচ্ছা আচ্ছা
যাই মারামারি করে না, সুন্দর করে নামাজ পড়ে আবার চলে আসবে, বুঝছো?
আচ্ছা আচ্ছা।
আচ্ছা যাও।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আজ পবিত্র জুমাবার দুই হাজার পঁচিশ পনেরোই আগস্ট। ওই যে দুপুরবেলা খাইতে বসছি, দেখেন মুরগির মাংস দিয়ে ভাত খায় বলে কীরকম হয়েছে তানজিলা রান্না, দেখি আজকে কীরকম হয়েছে। বিসমিল্লাহির রহমানির রহিম। বিসমিল্লাহ। হুম, ভালো।
কেমন হয়েছে? তুমি তো সব তাদের ছুঁইতে ধরো, কি হয়েছে?
রান্না সবই ঠিক আছে, ঝোল একটু বেশি আছে,
হুম, জোল জোল খাই জন্য তাই রাখছি,
ঝোল কম,
জোল খাই জন্য তাই রাখছি,
তাই এত জোর রাখে একটু কম জোর রাখা লাগা।
জোল আমি খাবো না,
তো ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য।
তাহলে খাওয়া যাবে না।